আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। আপনারা একটা রাস্তা দেখাইবার চেষ্টা করলাম। দেখতে পারা সাইড থেকে পাঁচটা ছয়টা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। একটা রাস্তার বেহাল অবস্থা, দীর্ঘদিন থেকে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। দেখতে পারা অনেক সময় আমরা নিজ উদ্যোগে রাস্তাটার কাজ করছি, এখন কিন্তু আর করা যায় না। একটা ড্রেনের কারণে কিন্তু রাস্তাটার অবস্থা। এই সাইডে ড্রেন থাকলেও এই গেটের সামনে একটা ড্রেন না থাকার কারণে, পানিগুলা জমিয়ে থাকার কারণে রাস্তার অবস্থা ভয়াবহ। দীর্ঘদিন থেকে এই রাস্তাটার
আছে কি পরিমাণ গর্ত, গর্তটা হওয়ার একমাত্র কারণ হলো কি রাস্তাটার ড্রেন তার উভয় সাইডে কিন্তু বাড়ি থাকার কারণে মধ্যখানো জায়গাটার নিচা রাস্তা এবং ড্রেন না থাকার, পানির নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে এই জায়গাটা দীর্ঘদিন থাকে। আমরা নিজ উদ্যোগে অনেক সময় কেন বিভিন্ন ধরনের ইট বালু দিলেও কিন্তু পানি জমিয়ে থাকার কারণে রাস্তাটা সবসময় পানি থাকে। এর কারণে রাস্তাটার বেহাল অবস্থা। ছয় সাতটা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করেন, অনেক অসুবিধা হয় মানুষের। আসলে আপনারা ভিডিওটা শেয়ার করবা যাতে এই রাস্তাটা দ্রুত এই জায়গাটা সংস্কার হয় এবং এই রাস্তাটা ড্রেনের ব্যবস্থা হয়। আসলে এই রাস্তাটা যত ঠিক হয়েছে না, যত সময় গড়াইব তত কিন্তু রাস্তাটা বড় হইব গর্তগুলা। আপনারা জানেন একটা হইল গিয়া সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজিগঞ্জ থেকে চিত্রাকান্দি খান্দি টু রেঙ্গা হাজিগঞ্জ যে রাস্তাটা আইছে, এই রাস্তা এই রাস্তাটা দিয়া প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলাচল করে, সাধারণ মানুষ চলাচল করে, অনেক মানুষ রুগী এবং বিভিন্ন ধরনের অসুস্থ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। কারণ অনেক দিনের মানুষের কিন্তু দীর্ঘদিন থেকে একটু বৃষ্টি হইলে কিন্তু জানো বিশাল বড় বড় গর্ত, এর কারণে পানি জমে যায়। আপনারা সাধারণ মানুষের এবং স্কুল কলেজের ছাত্রছাত্রী রাস্তা দিয়া চলাচল করেন, সব মিলিয়ে সাধারণ মানুষের কিন্তু।